দর্শক, আজকে বাজারে প্রচুর পরিমাণে ইলিশ আসছে, আপনারা দেখতে থাকছেন।
পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা। ওই আঠারোশো শুনছে।
পাঁচশো ডবল আগে সাত হাজার গ্রা, আগে ছয় হাজার পাঁচশো, সাত হাজার, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গ্রা, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো,
এই ওই মনির ভাই, মনির ভাই, ওই মনির ভাই বাঙ্গাস।
আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গ্রা, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গ্রা, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, ছয় হাজার পাঁচশো নেন,
ছয় হাজার পাঁচশো টাকা ইলিশ, বিশাল বড় পাঙ্গাস মাছটি বিক্রি করা হলো।
এই স্বপন বাইরে কইছি শিবলু ঘরে কত?
ছয় হাজার পাঁচশো করে নেন আছে না।
বিশাল বড় চারটা ইলিশ আসছে, আপনারা সাইজ দেখুন, বিশাল বড় বড় সাইজ ইলিশ।
হাত লঙ্কা দেখুন বোধা হয় কত, হয় কত? হ্যাঁ, আকাল আট হাজার, আট হাজার দুইশো, আকাল আট হাজার দুইশো, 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 আগে চারশো গেল,
আট হাজার দুইশো টাকা নিলামে ডাক করছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
আকাল আট হাজার, আকাল আট হাজার দুইশো, দুইশো, আকাল আট হাজার চারশো, আকাল আট হাজার চারশো, চারশো, আগে ছয়শো গেল, আকাল আট হাজার চারশো, চারশো, আগে ছয়শো, আকাল আট আট হাজার চারশো, ছয়শো, আকাল আট হাজার চারশো, চারশো, আগে ছয়শো গেল, আকাল আট হাজার চারশো, চারশো, আগে ছয়শো, আকাল আট হাজার চারশো, চারশো, আগে ছয়শো, আকাল আট আকাল আট হাজার ছয়শো ছয়শো আকাল আটশো, আকাল আট হাজার আটশো, আকাল নয় হাজার, আকাল নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার দুইশো, আকাল নয় হাজার চারশো, আকাল নয় হাজার চারশো ডবল, আকাল নয় হাজার ছয়শো, আকাল নয় হাজার ছয়শো, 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 আকাল নয় হাজার আটশো, আকাল দশ হাজার, আকাল দশ হাজার দুইশো, আকাল দশ হাজার দুইশো, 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 আকাল চারশো, আকাল দশ হাজার দুইশো, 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 ওয়াতে আগে চারশো গেরা, আগে দশ হাজার দুইশো, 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 আগে চারশো, আগে দশ হাজার দুইশো, দুইশো, আগে চারশো, আগে দশ হাজার চারশো, আগে দশ হাজার ছয়শো, ছয়শো, আগে দশ হাজার আটশো, আগে দশ হাজার ছয়শো, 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 আগে দশ হাজার আটশো, আগে দশ হাজার ছয়শো লন,
এটা কি শিবাসের? শিবাস
দশ হাজার ছয়শো টাকা বিক্রি করা হলো বিশাল বড় মাছটি।
কত?
দশ হাজার চারশো লাগেন। আয়কন আয় কত, আয়কন আয় কত, আগে ছয় হাজার ছয় হাজার, ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার দুইশো, আগে চারশো, আগে ছয় হাজার চারশো, ছয়শো, আগে ছয় হাজার ছয়শো, ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো, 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 আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো, ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে আগে ছয় হাজার আটশো, আটশো, আগে সাত হাজার গ্রা, আগে ছয় হাজার আটশো আটশো, আগে সাত হাজার, আগে ছয় হাজার আটশো লন, ছয় হাজার ছয়শো লাগেন।
বিশাল বড় বড় ইলিশ মাছ আসছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন মাছগুলো। ছয় হাজার ছয়শো টাকা মাছগুলো বিক্রি করা হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
প্রিয় দর্শক, আপনারা দেখেন বিশাল বিশাল বড় বড় মাছ আসছে।
ছাব্বিশশো চোদ্দ টাকা, আটশো টাকা, আড়াইশো চোদ্দ টাকা, তিন হাজার, তিন হাজার,
পাঙ্গাস মাছ, বিশাল বড় বড় মাছ আপনারা দেখতে থাকুন।
চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো।
বিশাল বড় বোয়াল মাছ আপনারা দেখেন।
তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা।